বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি এই মুহূর্তে চলে এসেছি, ওই তো আমার বাবা হলুদ গঞ্জি গায়ে দিয়ে দাঁড়িয়ে রয়েছে। আমি এই মুহূর্তে চলে এসেছি মাঠে, এখান সাইকেল রেখেছি, দিয়ে এবার চলে যাব মাঠে। মূলত পাট ছিল, পাটের জমিতে প্রচুর পরিমাণে ঘাস হয়েছে, ঘাসে ওষুধ দেওয়ার কাজে বাড়ি থেকে রওনা দিয়ে চলে আসলাম। অলরেডি পৌঁছে গেছি আমাদের সেই জমিতে। তো মাঠে প্রচুর পরিমাণে এই দেখতে পাচ্ছেন ঘাস হয়েছে, আর আকাশও খুবই অপূর্ব সুন্দর। তো আমার বাবা ওই তো পাটনারি কুড়াচ্ছে হয়তো, আর আমার পিঠে পানির ড্রাম রয়েছে। তো 20 মিনিট ধরে যাবত হেঁটে আসছি, তো প্রচুর কাঁধ হেঁটিয়ে গেছে। তো কি করা যাবে, পরিশ্রম তো করতেই হবে, সফলতার ফল জানি মিষ্টি হয়। তো যদিও রোদ পড়ছে, তো সেই জন্য তাড়াতাড়ি দেওয়ার ব্যবস্থা করছি। তো এর পরবর্তী ভিডিওটি সম্পূর্ণ দেখতে পাবেন। তো ভিডিওটি এখানে শেষ করছি।